আমাদের খুব আমাদেরকে ভাস এই দিন আমাদের মধ্যে দিয়ে আমাদের মধ্যে যে সমস্ত ইন্দ্রীয় আছে ইন্দ্রীয় অশুভ সেগুলোকে আমরা ত্যাগ করি এবং আমরা একই সঙ্গে আমাদের জীবনকে যেন আমরা সহিত হয়েছি এই পবিত্র কিভাবে হাজার আমরা যারা ইসলাম ধর্ম বিশ্বাস করি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মহিমান নিতে পারে আমরা এই দিনে পশু পরিবারের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনে সকল যে অশুভ ইন্দ্রিয় সেগুলোকে বিসর্জন দিই আমাদের যে ত্যাগ সে ত্যাগের মহিমায় আমরা সকলে আমরা নিমজ্জিত হতে চাই এবং বাস করতে চাই বাংলাদেশের প্রেক্ষাপটে এই ইদুরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য গুরুত্বপূর্ণ যে আজকে সমগ্র দেশে যেভাবে দুর্নীতি আগ্রাসী হয়ে একটা ব্যাধি হয়ে ছড়িয়ে পড়েছে এটা আমরা মনে করি যে আজকে ঈদুল আজার সেই ত্যাগের মধ্যে দিয়ে আজকে যারা এই দুর্নীতিতে এখন সুরজ্জিত আছেন তারা ত্যাগ করবেন তাদের সমস্ত যে অশুভ আকাঙ্ক্ষা সেগুলোকে বাদ দেবেন এবং একই সঙ্গে জনগণের জন্য মানুষের কল্যাণের জন্য তারা কাজ করবে আমি আজকে দু হাজার দিনে আপনাদের সকলকে আমি ঈদ মহারজ আছি সেই সঙ্গে তারা যেই আপনাদের মাধ্যমে আমি ঈদুল হাজার অবর শুভেচ্ছা জানি সেই সঙ্গে একই সঙ্গে আমাদের যাদের তাদেরকে আমার পক্ষেও আমি আপনাদেরকে শুভেচ্ছা মুখী মহল সাধারণ মানুষের জন্য আসে আমাদের দেশে এই জন্যই যে এখানে যারা পশু কোরবানি করেন তারা তাদের পশু ক্রয় করতে হয় সেখানে তারা একটু বড় করে এইবার যে স্ফীতি হয়েছে সেখানে তারা আক্রান্ত হয়েছেন প্রভাবিত হয়েছেন এবং একই সঙ্গে সাধারণ মানুষ যারা হয়তো কোরবানি নিতে পারে না কিন্তু তারা বিভিন্নভাবে পৌরাণিক বস্তু তারা সংগ্রহ করে তাদের পক্ষে এটাকে রান্না করা সেটা তাদের খুব কঠিন হয়ে দাঁড়ায় কারণ যে সমস্ত মশলা দরকার হয় যে অন্যান্য উপকরণগুলো দরকার হয় সেটা তাদের পক্ষে সংগ্রহ করা খুব জটিল কঠিন ব্যাপার আজকে দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে এতে সাধারণ মানুষের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠে যায় এটা আমাদের এই দুলাজাকে নিঃসন্দেহে ঠিক সেইভাবে এর আনন্দ উপর উপভোগ করার সুযোগ থাকবে স্যার আপনার কাদের সবসময় ওদার ওদারই কাদের সাহেবের রেফারেন্স দিয়ে কথা বলেন তো যেটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না এই জন্য পছন্দ করি না যে আমি বদের কাদের সাহেবের কথার জবটা খুব দিতে আমাকে কাছে খুব রুচিতে বিভিন্ন ভাবে যারা রাজনীতি করছেন ক্ষমতায় আছেন তারা যে সত্যকে উপলব্ধি না করেন তারা যদি দেশের সমস্যার বুঝতে না পারেন তারা যদি আপনার এই মানুষের কি আকাঙ্ক্ষা সেটা বুঝতে না পারেন তারা তারা কীভাবে শাসক শাসক হবেন এবং সেটাই আমরা দেখছি যে গত প্রায় দেড় যুগ ধরে এই আওয়ামী লীগের সেই এই সরকার দফি সরকার তার জনগণের সমস্ত আকাঙ্ক্ষাগুলোকে পদদলিত করে দিয়ে তাদের অধিকারগুলোকে পদদলিত করে তার ভোটের অধিকার পদ করে গণতান্ত্রিক অধিকার পদক্ষিত করে তারা আজকে এই জোর করে একটা শাসন চাপিয়ে দিয়ে সুতরাং তাদের কথার উত্তর দিতে আমাদের ইচ্ছা করে না এই জন্যে যে জনগণ তাদেরকে এখনো পছন্দ করে না তারা এটুকু উপলব্ধি করে না যে জনগণ এখন তাদেরকে ঘৃণা করতে শুরু করে তারা শুধুমাত্র মিথ্যা কথা বলে প্রতারণা করে জোর করে রাষ্ট্রজনকে বায়োগ্রাফিক কমাতে হবে তো আমি সেগুলোকে আপনার বেশি গুরুত্ব দিই তো হ্যাঁ মিয়ানমারের বিষয়টা বেশ আমাদের ম্যানমারের বিষয়টা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা যাই বলুন না এটা হচ্ছে সত্য যে সেখানে ঘোরাঘুলি হচ্ছে ঘোরাঘুলি হলে